রাফিকে ক্রেডিট দেব। দেখেন, দর্শকটা তো আসলে বড় করতে হয়। আজকে থেকে আমরা শাকিব খানের ভক্ত হয়ে গেলাম। হল মালিকরা আসলে টাকা কিভাবে দিবে, আমরা বিপদে পড়ে যাচ্ছি। আমরা ওই কম্বিনেশনটাই ঘটানোর চেষ্টা করেছি। ইনফ্যাক্ট আবারও আমি রাফিকে ক্রেডিট দেব, যখনই আমরা এটা কালেকটিভলি যখন কোনো একটা এফর্ট নিয়ে কোনো কালেকটিভলি কোনো একটা ইউনানিমাস কোনো একটা ডিসিশন হয়েছে, তখন কিন্তু রাফি সেটা এগ্রি করে গেছে। কারণ দেখেন, শাকিব খানের একটা দর্শক আছে। দেখেন, দর্শকটা তো আসলে বড় করতে হয়। ধরেন শাকিব খানের যে দর্শক আছে, আমি বলবো, আমি গতকালকে অনেক দর্শকের রিয়াকশন দেখলাম, জীবনে প্রথম শাকিব খানের সিনেমা দেখেছে এবং এবং তারা বলছে যে আজকে থেকে আমরা শাকিব খানের ভক্ত হয়ে গেলাম। আবার চঞ্চল চৌধুরীর একটা দর্শক আছে, রায়হান রাফির নিজের একটা দর্শক আছে, মিমি চক্রবর্তীর একটা দর্শক আছে, আয়নাবাজির নাবিলার একটা দর্শক আছে, এবং এছাড়া অন্যান্য যে আর্টিস্টরা আছে প্রত্যেকের প্রত্যেকে কিন্তু শক্তিমান অভিনেতা। সো ওই কম্বিনেশনটাই আমরা ঘটানোর চেষ্টা করেছি। আসলে আপনাদের সামনে যখন এসেছি আমি বারবারই বলেছি যে দেখেন, সবাই হল মালিকদের, প্রযোজকরা হল মালিকদের কথা বলে যে হল মালিকরা টাকা দেয় না। হল মালিকরা আসলে টাকা কিভাবে দিবে? হল মালিকরা শুধু দুই ঈদে যদি আমি ছবি নিয়ে হাজির হই, সো হল মালিকের তো সারা বছর সেই হলটা চালাতে হয়। তো তখন যদি কোনো ছবি না থাকে এবং হল মালিকের যদি টাকা না আসে, তখন তো আসলে হল মালিক হল মালিকও তখন চেষ্টা করবে যে না, এই দুই দুই ঈদে যে সিনেমা আসছে সেটা দিয়ে সারা বছরের টাকাটা তুলে নেওয়া। হল মালিক যখন এই দুই ঈদে সারা বছরের টাকা তুলে নিতে চাইছে, তখন কিন্তু আবার আমরা বিপদে পড়ে যাচ্ছি যে প্রযোজক হিসেবে, যে আমরা যে প্রযোজক হিসেবে আমরা যে কাট, আমাদের প্রডিউসার্স কাট যেটা, সেটা এতই কম, সেটা দিয়ে আসলে একটা ব্লকবাস্টার সিনেমায়ও যে টাকা তোলা সম্ভব, এটা খুবই দুঃখজনক আসলে। সো আমি বলবো যে যে কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বছরে অ্যাটলিস্ট চারটা সিনেমা করব, এবং দুইটা ঈদে এবং দুইটা ঈদের বাইরে আমরা রিলিজ করব। এবং সিনেমা আমরা এমনভাবেই ডিজাইন করার চেষ্টা করব যাতে দর্শক পছন্দ করে, আবারও যাতে মানে ঈদ ছাড়াও যাতে দর্শকের হল হলে আমরা দর্শকের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাই।